আমার হাতে গাছ পাকা বালি বালি তেতুল, বিসমিল্লাহ। এই অনুভূতি কাউকে বোঝানো যাবে না, চমৎকার। আমাদের ইসলাম কাকা দেখুন গাছ থেকে সব পাকা পাকা তেতুল সংগ্রহ করেছেন, সেগুলো রোদে রেখেছেন, কারণ রোদে রাখলে খোসা ছাড়াতে খুবই সহজ হয়। চমৎকার ব্যাপার, লোভ হচ্ছে না? জিভে নিশ্চয় পানি আসছে। অবশ্য টক আমার অনেক পছন্দের। দেখুন গাছ থেকে সংগ্রহ করা একেবারে টাটকা তেতুল। পাকা তেতুল কেন খাবেন? যাদের হাই প্রেশার, অর্থাৎ প্রেশার নিয়ন্ত্রণে থাকে না, তাদের জন্য ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন একটু পাকা তেতুল খাওয়ার। পাকা তেতুল দিয়ে আচার তৈরি হয়, এটা খাবারের সাথে রান্না করা যায়, অর্থাৎ যে কোনো মুখরোচক খাবারের সাথে তেঁতুলের মিক্সড করার প্রচলন রয়েছে। ইসলাম কাকা গাছ থেকে পেড়েছেন এবং তিনি সবগুলো খোসা ছাড়িয়ে রাখছেন, এগুলো বিক্রি করবেন। একেবারে তরতাজা। আমার সামনে যত তেঁতুল দেখছেন এসবই পাকা। এবং আমার মনে হলো যে এই লোভ সামলানো বড় দায়, তাই বসে পড়লাম রাস্তার পাশে কাকার সাথে, এবং একটু তেঁতুল খাওয়াটা আসলে দরকার, কারণ এই পাকা তেঁতুল শহরে পাওয়া যায় না। অসাধারণ, অনেক টক, অনেক ভালো লেগেছে। এবং যাদের কোষ্ঠকাঠিন্য আছে, যাদের প্রেশার নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু তেঁতুল অনেক বেশি পরিমাণে খাওয়া যাবে না, ডাক্তাররা বলে থাকে তেঁতুল খেতে হবে অবশ্যই পরিমিত মাত্রায়।
আমি তেতুল পাই রে, আমি গরিব মানুষ, বিক্রি করে করবো, বিক্রি করে চাল মাল কিনে খাই। ওই গাছে উঠে গাছে উঠে ঝেঁকি দিয়ে পারিছি, কাগজে ঠুঙাই করে নিলে বিক্রি করে ঝিনে দেয়। নদীর দিনে চিকনে ভালো হয়, এই গা আইলে আইলে যায়, চিকনে ভালো হয়। দাও আড়াইশো তো দুইশো, দুই আড়াইশো।